প্রিয় রাবি, চবি এবং জাবি ভর্তি পরীক্ষার্থীরা, that means প্রিয় সেকেন্ড টাইমাররা, তোমরা যারা এবছর এইসব ভার্সিটিতে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবে অথবা তোমরা যারা ঢাবির পরীক্ষার পরে রাবি, চবি বা জাবিতে ভর্তি পরীক্ষা দিবে, আজ তোমাদেরকে নিয়ে আমি বেশ কিছু কথাবার্তা বলবো। এবং এই কথাবার্তাগুলো হবে যে আসলে ভর্তি পরীক্ষায় তুমি ভালো করার জন্য তোমার আসলে বেশি বেশি এক্সাম দেওয়ার গুরুত্বটা কতটুকু আসলে। আসো আমরা দেখি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দেখো তোমার হচ্ছে সেকেন্ড টাইম ভার্সিটির চান্স পেতে বেশি বেশি এক্সামের গুরুত্ব। এইখানে আমি বেশ কয়েকটা পয়েন্ট লিখেছি অ্যান্ড এই পয়েন্টগুলা তোমার দেখে মনে হতে পারে যে ভাই এগুলো তো বেশি একাডেমিক কথাবার্তা, কিন্তু দেখো এখানে আমি তোমাদেরকে ইনফর্মালভাবে বুঝাই বলি। প্রথম যে পয়েন্টটা আমার সেটা হচ্ছে এক্সাম হল ফিয়ার। এই কথাটা কি? তুমি যখন এক্সাম হলে যাও, তুমি যখন অনেকদিন পর পর এক্সাম দিতে চাও, তোমার কিন্তু একটা ভয় কাজ করে তোমার মধ্যে। তুমি এইচএসসি পরীক্ষার একদম শুরুটাতে যে পরিমাণ ভয় পেয়েছো, শেষেটাতে কিন্তু সেই পরিমাণ ভয় পাও নাই। কেন? তুমি আগে থেকে বেশ প্র্যাকটিস করে এসেছো কয়েকটা পরীক্ষা দিয়ে। এরপর দেখো তুমি যখন ভর্তি পরীক্ষার আগে বেশি পরীক্ষা না দিয়ে যাবা, জাস্ট অকেশনালি কিছু পরীক্ষা দিয়েছো, তোমার কিন্তু অনেক ভয় কাজ করবে। বাট তুমি যদি অনেক বেশি এক্সাম অ্যাপিয়ার করো, অনেক কঠিন কঠিন প্রশ্ন অ্যাপিয়ার করো, সহজ প্রশ্ন আসলে তো পারবাই তুমি, সহজ প্রশ্ন আসলে আসলে ভুল হয় না, বাট কঠিন প্রশ্ন আসলেই তো আমাদের ভয়টা আসলে। সো তুমি যদি অনেক কঠিন কঠিন প্রশ্ন ফেস করে যাও আগেই, তাহলে কিন্তু তার ভয়টা থাকছে না। তারপর দেখো কনফিডেন্স, তুমি যখন অনেক বেশি এক্সাম দিবা তোমার মধ্যে কিন্তু একটা অটোমেটিক কনফিডেন্স এসে যাবে। তুমি বুঝতে পারবা যে কোন কোয়েশ্চেনটা কঠিন, কোন কোয়েশ্চেনটা সহজ। তুমি যদি বেশি পরীক্ষা নাই দাও, তুমি বুঝতেই পারবা না কোনটা সহজ কোনটা কঠিন, তোমার কাছে সবই কঠিন। সো বেশি বেশি পরীক্ষা দিলে কনফিডেন্স লেভেলটা আসলে আপগ্রেড হয়। তারপর দেখো মোর কমন, এই কথাটার মানে কি? তুমি যত বেশি পরীক্ষা দিবা তার মানে কি তুমি বেশি কোয়েশ্চেন ফেস করতেছো, তোমার কিন্তু কমন পাওয়ার চান্সটা আরো বেশি বেড়ে যাবে, ঠিক আছে? তারপর দেখো ওন টেকনিক্স, আসলে এক্সাম হলে যাওয়ার কিন্তু অনেকগুলো, এক্সাম দেওয়ার কিন্তু অনেকগুলো টেকনিক্স আছে। যেমন ধরো একটা কোয়েশ্চেন তোমার ধরো যে চারটা অপশনস আছে, A B C and D. তুমি দেখবা যে এর মধ্যে তুমি চাইলেই তোমার যদি পড়াশোনা একটু একটু থাকে, তুমি কিন্তু সবগুলা কোয়েশ্চেন একটা অ্যান্সার করতে পারবা। কিভাবে? ধরো এখানে চারটা অপশনস আছে এ বি সি ডি, তো তুমি হচ্ছে প্রথমে দেখবা যে তোমাকে যা চাওয়া হয়েছে এর মধ্যে থেকে কোন জিনিসটা একেবারেই কমন না, মানে এটাকে আমরা বলি কি method of deduction. Method of deduction এটা মানে কি? মানে তোমাকে জীবন থেকে বাদ দেওয়া শিখতে হবে, ঠিক আছে? জীবনে কিন্তু আমরা অনেক কিছু বাদ দিই, মানে দিতে হয়, অনেক কিছু তোমরা দিতে পারো না, বাট একটা পর্যায়ে যে মনে হয় না এটা বাদ দিলেই ভালো, তাই না? সেরকম কিছু অপশন হচ্ছে বাদ দিতে হবে তোমার, ঠিক আছে? তারপর দেখবে আরেকটা বাদ দিবা, এরপর দেখো তোমার দুইটা অপশনের মধ্যে মানে তোমার কি মানে একটা ইয়ে লাগতেছে, ডাউট লাগতেছে, হ্যাঁ এর মধ্যে একটা হইতে পারে, ইন that case তুমি হচ্ছে দেখবা যে কোনটা বেশি হওয়ার চান্স। সো এইভাবে তোমাকে বের করতে হবে। তুমি দেখবে নিজে নিজে যখন পরীক্ষা দিবা না, তুমি বুঝতে পারবা যে যে জিনিসটা তুমি পারো না সেটা যদি অ্যান্সার করতে হয় এবং তোমাকে কখন অ্যান্সার করতে হবে সেটাও তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? বা তুমি আসলে কতটুকু রিস্ক নিবা পরীক্ষার হলে এবং কোয়েশ্চেন লেভেল দেখে তোমার কতটুকু রিস্ক নেওয়া উচিত। মানে এক্সাম হলে আসলে ভালো করার জন্য এক্সাম হল টেকনিক অনেক বেশি ম্যাটার করে, স্পেশালি অ্যাডমিশনে। এইচএসসিতে হয়তো বা সেটা খুব বেশি করে না, বাট অ্যাডমিশনে কিন্তু খুব বেশি করে। ওকে, তারপর দেখো more wrong answers more learning. তুমি যত বেশি ভুল করবা তুমি সেই জিনিসটা নিয়ে কিন্তু বই একটু দেখবা। আর তোমাদেরকে একটা সাজেশন, তোমরা যত বেশি পরীক্ষা দিবা ভুলগুলোকে অবশ্যই ঠিক করবা, কারণ তোমার পরীক্ষা দেওয়ার মেইন এইমটাই হচ্ছে তোমার ভুল খুঁজে বের করা, ঠিক আছে? তারপর দেখো ফ্রম the very beginning, এই কথাটা মানে কি, শুরু থেকে কি করতে হবে? এই ফ্রম the very beginning তোমাকে হচ্ছে এক্সাম দেওয়া শুরু করতে হবে। বইয়ের প্রত্যেকটা টপিকের উপর ধরে ধরে এক্সাম দিতে হবে অ্যান্ড স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনে, কঠিন কোয়েশ্চেনে পরীক্ষা দিতে হবে। সহজ জিনিস তো তুমি আমি পারি সবাই, সেটা এক্সাম দিয়ে 30 30 পেলে তো হবে না, তাই না? তারপর দেখো যে লার্ন ফ্রম the history, এটা মানে কি, তোমার ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। তোমার আগের ব্যাচের যারা পরীক্ষা কম দিয়েছে, স্পেশালি আমরা যে ভুল করে এসেছি পরীক্ষা কম দিয়ে, হয়তো পরীক্ষা বেশি দিলে আরেকটু ভালো রেজাল্ট হতে পারতো আমাদের, তাই না? সবারই। সো তোমাদেরও বেশি বেশি পরীক্ষা দিতে হবে। ওকে, অ্যান্ড তোমরা এখন ভাবতে পারো যে ভাই এত কিছু তো বললেন, আমি এটা আসলে সমাধান কই পাবো? আমি যেখানে ভর্তি হচ্ছি তারা তো আসলে ওইভাবে এক্সামকে ফোকাস করবে না, তারা সিলেবাস শেষ করে দিবে অল্প এক্সামে, অল্প ক্লাসের মধ্যে। সো সেজন্য তোমার জন্য আমরা একটা সলিউশন নিয়ে এসেছি, সেটা কি আমাদের সেকেন্ড টাইমার্স এক্সাম ব্যাচ। সেটা কি, সেখানে কি কি থাকছে? রাবি, জাবি, চবি সমন্বিত এক্সাম ব্যাচ। এখানে আমাদের মোটামুটি আমরা তিনটা ভার্সিটিকে রেখেছি যেগুলো সেকেন্ড টাইমারের মোটামুটি লিডিং ভার্সিটি। অনেকে বলতে পারো ভাই বিইউপিটা কই ভাই? বিইউপির জন্য আমরা আলাদা রাখছি, কারণ বিইউপিটা ইংলিশ ভার্সনে জিকে হয় অ্যান্ড কোয়েশ্চেন প্যাটার্ন না একদম ডিফারেন্ট, মেলানো যাচ্ছে না, সেজন্য আমরা এটাকে আলাদা রেখেছি। সো এইখানে আমরা দেখো সর্বমোট 100টা এক্সাম রেখেছি, এর মধ্যে বাংলার জন্য হবে 20টা। একটু আগে বলে আসলাম না, তুমি যত বেশি ভুল করবা শিখবা। এই যে আমরা ডেইলি এক্সামগুলো রেখেছি, মানে 20 20 20 60টা, এখানে তুমি প্রত্যেক টপিকের উপর ধরে ধরে এক্সাম পাবা। মানে ধরো তুমি বাংলার অপরিচিত গল্প, সোনার তরী কবিতা, এদিকে ভাষা, আর আমরা ভোকাবুলারিকে ভাগ করে দিয়েছি 30 দিনে, বা এগুলোকে নিয়ে আমরা একটা এক্সাম করলাম। সেখানে প্রথম এক্সামে তুমি কিন্তু এই যে ছোট ছোট টপিকগুলো, এইগুলোর ভেতর থেকে যত কঠিন কোশ্চেন আসে সম্ভব, প্লাস স্ট্যান্ডার্ড যেগুলো আগের বছর এসেছে, এইগুলো তুমি যদি দিয়ে আসো তাহলে কিন্তু তুমি এই টপিক ওয়াইজ ভুলগুলো ধরতে পারলা। তারপর দেখো আমরা শুধু এগুলোই না, জেনারেল ম্যাথের উপর, তারপর হচ্ছে আইকিউ এক্সাম, এগুলো রেখেছি 10টা 10টা করে। তারপর দেখো আমরা এখানে রাবি, জাবি, চবি এইগুলোর উপর স্ট্যান্ডার্ড মানে 10টা করে ফাইনাল মডেল টেস্টও রেখেছি। মানে তুমি এই এক্সামগুলোতে যাওয়ার আগে তুমি এখানে যাওয়ার পর তুমি কি কি ফেস করবা সেটা আগেই তুমি দিয়ে যাবা। এইগুলো স্পেশালি রাখার কারণ কি, তোমরা যখন রাবি, জাবি, চবিতে পরীক্ষা দিবা তার আগে দেখবে স্ট্যান্ডার্ড না অনেক মানে কম পাওয়া যায়। মানে আমি নিজেও খুঁজেছি যে আমি কয়েকটা ফাইনাল মডেল টেস্ট দিব, বাট আমরা খুঁজে পাইনি এগুলো। সো তোমাদের জন্য আমরা ভালো মতো এই জিনিসগুলো নিয়ে এসেছি। আর একটা জিনিস মনে রাখবা যে এটা কিন্তু সেকেন্ড চান্স না, this is the last chance for you, okay? তোমরা অনেক চেষ্টা করেছো, সেকেন্ড টাইমার হওয়াটা কতটা কষ্টের সেটা আমরা জানি, আমরা দেখেছি আমাদের ফ্রেন্ডদেরকে, বা আমরাও লাইফে কোনো না কোনো জায়গায় সেকেন্ড টাইমার হয়েছি অ্যান্ড লাস্ট টাইমার হয়েছি, সেটাই লাস্ট চান্স ছিল। আমরা সবাই ঘুরে দাঁড়িয়েছি, ইনশাল্লাহ তুমিও পারবে। সো আমাদের এই এক্সাম ব্যাচটা তোমরা এনরোল করতে পারো অ্যান্ড তোমাদের যে কোনো ধরনের গাইডলাইন লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।